উদ্দেশ্য ছিল বেসিক্যালি মানুষকে সচেতন করা। ভোক্তা অধিকার অধিদপ্তর প্রথম যে কাজটি করে, তার অধিকার সম্পর্কে সচেতন করে, যে আপনি সেই অধিকার, আপনার কি অধিকার আছে, অধিকার লঙ্ঘিত হলে আপনার কি করণীয়, এই বিষয়গুলো আছে। আমি যেগুলো আপনার সাথে করেছি সেটা মতবিনিময় সভার মাধ্যমে এগুলো জানিয়েছি। আর ভোক্তা অধিকার আইনে কি কি আপনি প্রতিকার পেতে পারেন, আর যদি মানে অনেক বিষয় আছে প্রতিকার পেতে পারবেন না, সেগুলো আপনি কোথায় যেতে পারেন, সেগুলো আলোচনা হয়েছে। এবং ভোক্তা অধিকার আইনটা যেহেতু সংশোধনের উদ্যোগ নিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেটাও জনগণের কাছে একটা প্রস্তাবনা চাওয়া হয়েছে যে মানুষ এই আইনটা পরিবর্তনের জন্য আরও কি কি জিনিস সংযোজন করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সেগুলো আপনারা জানাতে পারেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, রাষ্ট্রকে, সরকারকে। অবশ্যই ভোক্তার অধিকার সংশ্লিষ্ট যে কোনো বিষয় গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের মালিক রাষ্ট্রের জনগণ। তো জনগণ তার স্বার্থে, তার সুবিধার্থে যে বিষয়গুলো সে মনে করছে এটা আমার দরকার, অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ। সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর জন্যই কিন্তু রাষ্ট্র বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা পেপার পত্রিকার মাধ্যমে জানিয়েছে, ফেসবুক পেজের মাধ্যমে জানিয়েছে যে মানুষের আর কি কি বিষয় এই আইনে সংশোধন করা যায়। আমার সন্তুষ্টির বিষয় না, সন্তুষ্টির বিষয়টা হলো জনগণ। জনগণ যদি মনে করে যে এই ভোক্তা অধিকার ডিপার্টমেন্টকে আরও শক্তিশালী করা দরকার, তাহলে তো জনগণ বলবে, রাষ্ট্রকে জানাবে। সেই জন্যই কিন্তু এই প্রস্তাবনা চাওয়া হয়েছে। তবে আমি যেটা মনে করি, পার্সোনালি যেটা মনে করি, ভোক্তার অধিকার সংরক্ষণের জন্য শুধুমাত্র একজন অফিসার দিয়ে সম্ভব না। যদি শুধু মৌলভীবাজারের কথা বলি, এখানে ৭টি উপজেলা, ৬৭টি ইউনিয়ন। তো যদি আমি প্রত্যেকটা ইউনিয়নে দিনে একবারও যাই, তো তাহলে কিন্তু কি আরও ৬৭ দিন পরে আরেকবার যাওয়ার সুযোগ হবে। তো সেখানে নিশ্চয়ই একজন অফিসার দিয়ে একটা জেলার সকল মানুষকে তার যে ভোক্তার অধিকারের বিষয়গুলো আছে সেগুলো সংরক্ষণ করা সম্ভব না। এখানে অবশ্যই জনবল বৃদ্ধি করা জরুরি। এবং আইনেও যেটা বলা আছে যে শুধুমাত্র জেলা পর্যায় পর্যন্ত অফিস স্থাপন করা যাবে, তো এটা কিন্তু আইনের একটা ব্যারিয়ার মনে করি আমি। সেখানে উপজেলা, অন্তত উপজেলা পর্যায় পর্যন্ত অফিস নিয়ে যাওয়া উচিত জনবল দিয়ে। অনলাইন ভিত্তিক কিন্তু এখন বিজনেসটাও ডেভেলপ হয়েছে এবং মানুষজন অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে তার পণ্যটা পাওয়ার ইচ্ছা প্রকাশ করছে এবং এখানে অনেক প্রতারণার শিকারও হচ্ছে মানুষ। তো যেহেতু ভোক্তা অধিকার আইনটি হয়েছে ২০০৯ সালে, তখন কিন্তু অনলাইন প্ল্যাটফর্মের যে বিজনেস এটা ছিল না। বিশেষ করে করোনার সময় এবং করোনা পরবর্তী সময়ে এই বিজনেসটা ডেভেলপ করেছে এবং মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে যে অনলাইনে ঘরে বসে আমার পণ্যটা পাবো। কিন্তু এইখানে কিন্তু প্রচুর মানুষ প্রতারিত হচ্ছে। তো এইখানেও ভোক্তা অধিকার অধিদপ্তরের কাজ করার সুযোগ আছে, কিন্তু আইনে এই বিষয়টি নিয়ে কিন্তু কিছু বলা নেই। তো এই বিষয়টা নিশ্চয়ই ভোক্তা অধিকার আইনে এটা সংযোজন করা জরুরি, এটা আমি মনে করছি। সন্তুষ্টির বিষয় তো না, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমার উপর যে অর্পিত দায়িত্ব আছে সেটা পালন করাটা হচ্ছে আমার দায়িত্ব। হ্যাঁ, সন্তুষ্টি প্রকাশ করবে আসলে মৌলভীবাজারের মানুষজন, যে ওনারা কতটুকু সন্তুষ্ট আমার কাজের প্রতি বা কাজের বিনিময়ে। তারা বলবে, যদি কোনো অভিযোগ থাকে সেটা আমাকে বলবে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে। হ্যাঁ, আমি আমার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করা হচ্ছে আমার কাজ।